ওহো, এই কি, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে, তার উপর যদি এই বৃষ্টিতে আমার কাটা ঘাস ভিজে যায় তাহলে তো সব নষ্ট হয়ে যাবে। আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে।
একটি বড় গাছের নিচে বসে থাকা একটি কালো গাভী নন্দলালকে ভিজতে ভিজতে যেতে দেখে।
আরে ভাই, তুমি ভিজছ কেন? এই গাছটার নিচে চলে এসো, বৃষ্টি থেমে গেলে তখন বাড়ি চলে যেও।
ঠিক আছে।
নন্দলাল গাছের নিচে এসে দাঁড়ালো এবং তার আনা ঘাসগুলো গাছের নিচে রেখে দিল।
বৃষ্টি খুব জোরে পড়ছে, তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটাই আমার বাড়ি, আমি এই জঙ্গলেই থাকি।
ও তাই বুঝি। আমার কাছে একটি খুব ভালো গাভী আছে, তার নাম সুরভি গাভী। ওর জন্যই আমি এই জঙ্গলে ঘাস কাটতে এসেছিলাম।
কিন্তু তুমি একা এত দূর জঙ্গল থেকে কতটা ঘাস নিয়ে যেতে পারবে? তোমার বাড়ি থেকে তো জঙ্গল অনেকটা দূর হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি অনেক দূর, কিন্তু কি জানো, আমার সুরভি গাভী এখন গর্ভবতী। তাই আমি চাই না সে এত দূর জঙ্গলে আসুক আর কোনো সমস্যায় পড়ুক। তাছাড়া এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জীবজন্তু আছে, তাই আমি নিজেই জঙ্গলে এসে ওর জন্য ভালো ভালো সবুজ ঘাস নিয়ে যাই।
নন্দলালের কথা শুনে কালো গাভীর চোখে জল চলে আসে।
কি হলো, তোমার চোখে জল কেন?
কিছু না, এমনি।
না না, বলো, তোমার কোনো কষ্ট আছে কি?
আরে না, তুমি মাত্রই বললে না তোমার গাভী গর্ভবতী, আর তুমি তাকে কত যত্ন করো, নিজে জঙ্গলে এসে ঘাস নিয়ে তাকে দাও।
হ্যাঁ তো।
তোমার এই ভালোবাসা দেখে আমার চোখে জল এসে গেল। সে গাভী খুব ভাগ্যবতী যে এত ভালো মালিক পেয়েছে। সবার ভাগ্য সুরভি গাভীর মতো হয় না। হে ভগবান, যদি আমারও এমন কেউ মালিক থাকত যে এই অবস্থায় আমার একটু খেয়াল রাখত।
এই অবস্থায় মানে?
মানে আমিও গর্ভবতী। এই জঙ্গলে বড় বড় জন্তুদের থেকে লুকিয়ে লুকিয়ে ঘাস খাই, কখনো গাছের আড়ালে, কখনো ঝোপে লুকিয়ে থাকি। নিজের আর আমার পেটের বাচ্চার প্রাণ বাঁচানোই এখন সবচেয়ে বড় লড়াই।
গাভী, তুমি একটা কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। সুরভি গাভীর সঙ্গে সঙ্গে আমি তোমার জন্য এই জঙ্গল থেকে ঘাস এনে দেব।
তুমি সত্যিই খুব দয়ালু মানুষ। আজকের দিনে তোমার মতো মানুষ পাওয়া খুবই কঠিন।
কিন্তু তুমি এমনিতেই অনেক কষ্ট করে ঘাস নিচ্ছ, তার উপর আমি যদি তোমার বাড়িতে যাই তাহলে তো তোমার ঝামেলা আরও দ্বিগুণ বাড়বে।
না না, বরং আমার আরও পুণ্য হবে। আরও একটি গর্ভবতী গাভীর সেবা করতে পারবো। এর চেয়ে বড় পুণ্য আর কি হতে পারে? তুমি কোনো চিন্তা করো না, আমার সঙ্গে চলো।
হে ভগবান, এটা কি সত্যি নাকি আমি কোনো স্বপ্ন দেখছি?
না না, তুমি কোনো স্বপ্ন দেখছ না, এটাই সত্যি। আচ্ছা, তোমার নামটা কি?
আজ পর্যন্ত কেউ আমাকে কোনো নাম দেয়নি। আজ পর্যন্ত আমার কোনো মালিকই ছিল না যে আমাকে নাম ধরে ডাকত।
তাহলে আজ থেকে তোমার নাম সুন্দরী গাভী, কারণ তুমি সত্যিই খুব সুন্দর।
মালিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজ মনে হচ্ছে আমি যেন পৃথিবীর সব সুখ পেয়ে গেছি। আর মালিক, আমি এখন অল্প অল্প দুধ দিই, আপনি আমার দুধ দহন করে বিক্রি করতে পারবেন। আর যখন আমার বাচ্চা হবে তখন আমি আরও অনেক দুধ দেব।
ঠিক আছে সুন্দরী গাভী, এখন চলো বাড়ি যাই। দেখো বৃষ্টিও থেমে গেছে।
ঠিক আছে মালিক।
নন্দলাল সুন্দরী গাভীকে নিয়ে নিজের বাড়ির দিকে রওনা দিল।
এই যে, এটা কি? কার দাবি ধরে এনেছো তুমি?
আরে সাবিত্রী, আমি কারো গাভী ধরে আনিনি, ওকে আমি জঙ্গলে পেয়েছি।
আরে বাহ, বড় ভালো কথা। জঙ্গলে পেয়েছো? আমার বাড়ি কি চিড়িয়াখানা নাকি যে যাকে খুশি ধরে নিয়ে আসবে? এখন এটাকে বিনা পয়সায় খাওয়াতে থাকো। তোমার কাছে তো খুব টাকা জমা আছে, তাই না?
এত রাগ করছো কেন সাবিত্রী? এই গাভীটা এখনো অল্প করে দুধ দেয়, আরও গর্ভবতীও। আমরা এর দুধ বিক্রি করে কিছু টাকা পাব। তারপর যখন এর বাচ্চা হবে তখন আরও বেশি দুধ দেবে। এখন তুমি ভাবো, আমাদের সুরভি গাভীর দুধ আর সুন্দরী গাভীর দুধ একসাথে মিলিয়ে কত পরিমাণ হয়ে যাবে। পরে আমাদের অনেক লাভ হবে।
কি গো, তুমি সত্যি কথা বলছো তো?
হ্যাঁ, একদম সত্যি। আমি একেবারে সত্যি কথা বলছি সাবিত্রী।
তাহলে তো খুব ভালো কথা। এখন সুরভি গাভীও দুধ দিচ্ছে, এরপরেও দেবে। ঠিক আছে, তুমি এটাকেও সুরভি গাভীর সঙ্গে বেঁধে দাও।
এই গাভীর নাম আমি সুন্দরী রেখেছি, তুমিও ওকে সুন্দরী বলেই ডেকো, ওর ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি ওকে সুরভি গাভীর পাশেই বেঁধে দিচ্ছি, আর একটু খাবারও খেতে দিচ্ছি।
ঠিক আছে, এই নাও।
সাবিত্রী সুন্দরী গাভীকে সুরভি গাভীর পাশেই বেঁধে দেয় এবং তাকে একটু খেতে দেয়।
কেমন আছো বোন?
আমি ঠিক আছি বোন।
তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, আমি আমার পরিচয় বলছি।
যখন মালিক মালকিনকে তোমার কথা বলছিলেন তখন আমি সব শুনেছি। তোমার নাম সুন্দরী গাভী, তাই না?
হ্যাঁ বোন, আজ মালিকই প্রথম যে আমাকে একটা নাম দিয়েছেন, সুন্দরী। মালিক সত্যি খুব ভালো মানুষ।
সত্যি বলছো বোন, মালিক খুবই ভালো মানুষ। এখানে তোমার কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে।
এদিকে সাবিত্রী বলল,
শোনো তো, আমাদের দুই গাভীকেই ভালো করে খাওয়ানো হয়েছে তো? যদি ভালো ভালো পুষ্টিকর খাবার দিই তাহলে দুধও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ সাবিত্রী, আমি তাদের জন্যই এই ভালো দানা নিয়ে যাচ্ছি।
নন্দলাল দুই গাভীকে পেট ভরে ভালো খাবার খাওয়ায়। কিছুক্ষণ পর সাবিত্রী দুধ দোয়াতে আসে।
আহা, দেখো তো আজ দুজনেরই কত দুধ হয়েছে। কোথায় গেলে গো? একটু এইদিকে এসো তো।
কি হলো, ডাকছো কেন? আমি কাজে যাচ্ছি।
দেখো আজ কত দুধ হয়েছে। এই দুধটা তাড়াতাড়ি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো, আর যে টাকাই পাবে সব আমার হাতে দেবে।
ঠিক আছে সাবিত্রী।
নন্দলাল বাজারে দুধ বিক্রি করে এলো এবং সব টাকা সাবিত্রীর হাতে তুলে দিল। কিছুদিন সব ঠিকঠাকই চলতে থাকে, কিন্তু ধীরে ধীরে সুন্দরী গাভী দুধ দেওয়া কমিয়ে দেয়।
আরে এ কি, আজ তো এই গাভীটা একেবারেই সামান্য দুধ দিল। এত খাওয়ানোর কি লাভ যদি তুই দুধই না দিস?
কি হয়েছে, কেন বকবক করছো?
তুমি তো বলেছিলে এই গাভী দুধ দেয়, কিন্তু মাত্র কয়েকদিন দুধ দেওয়ার পর এখন তো কয়েক ফোঁটার বেশি দুধ দিচ্ছে না।
আরে সাবিত্রী, একটু বোঝার চেষ্টা করো। সুন্দরী গাভীটা গর্ভবতী, যখন তার বাচ্চা হবে তখন সে আবার ভালো দুধ দেবে।
কিন্তু সুরভি গাভীরও তো বাচ্চা হবে, সে তো এখনো দুধ দিচ্ছে, সেও তো গর্ভবতী।
আরে তুমি তো জানো সাবিত্রী, সুরভিকে আমরা কত যত্ন করেছি, কখনো খাওয়ায় কমতি রাখেনি। আর সুন্দরীকে দেখো, ও কত দুর্বল।
শোনো, আমাকে এসব কথা বোঝাতে এসো না। কোথা থেকে যে এই ফালতু গাভীটাকে ধরে এনেছো?
সাবিত্রী রাগ করে ওখান থেকে চলে যায়। সুন্দরী গাভীর চোখে জল এসে যায়।
সুন্দরী গাভী, তুমি কান্না কেন করছো? আমি আছি না।
পরের দিন সকালে সাবিত্রী প্রচুর সবুজ ঘাস আর ভালো দানা এনে সুরভি গাভীর সামনে রাখে, আর সুন্দরী গাভীর সামনে দেয় শুকনো বাসি ঘাস। এইভাবে প্রতিদিনই হতে থাকে। সুরভি গাভী ভালো খাবার পায় আর সুন্দরী গাভী অবহেলায় দিন দিন আরও দুর্বল হয়ে পড়ে।
সাবিত্রী, তুমি এটা কি করছো? সুরভিকে এত ভালো খাবার আর সুন্দরীকে এমন শুকনো খাবার?
শুনে রাখো, আমি কোনো ফালতু গাভীর পেছনে টাকা খরচ করব না। সুরভি গাভী এখনো দুধ দেয়, তাই ওকে ভালো খাবার দিতে হবে।
কিন্তু সুন্দরী তো গর্ভবতী, ওর পেটেও বাচ্চা আছে।
ওতে আমার কিছু যায় আসে না। সুরভি গাভীর দুধ থেকে যে এক পয়সাও পাই তা আমি এই অকাজের গাভীর পেছনে খরচ করব না। তুমি এখান থেকে চলে যাও।
তোমার সাথে কথা বলাটাই বেকার।
সুরভি বোন, দেখলে মালকিন কত লোভী হয়ে গেছে। তুমি দুধ দাও বলে তুমি ভালো খাবার পাও, আর আমি দুধ না দেওয়ায় ফলে শুকনো খাবার পাচ্ছি।
আমি সব দেখছি বোন, কিন্তু চিন্তা করো না। তোমার বাচ্চা হলে তুমিও দুধ দেবে, তখন মালকিনও বদলাবে এবং তোমাকে ভালো ভালো খাবার খেতে দেবে।
কিন্তু বোন, তখন পর্যন্ত আমি বাঁচব তো? আমি খুব দুর্বল হয়ে যাচ্ছি। আমার বাচ্চার পুষ্টি কোথা থেকে আসবে?
এই কথা বলে সুন্দরী গাভী জোরে জোরে কাঁদতে থাকে।
কান্না করো না বোন, তোমার এবং তোমার বাচ্চার কোনো ক্ষতি হবে না। মালকিন খারাপ হতে পারেন, কিন্তু আমাদের মালিক তো ভালো মানুষ। তিনিই তোমাকে এখানে এনেছেন। আমি মালিকের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা দেখেছি। তুমি নিশ্চিন্তে থাকো বোন।
এরকমই একদিন সাবিত্রী যখন সুন্দরী গাভীর সামনে পচা ও শুকনো ঘাস দিচ্ছিল, ঠিক তখনই নন্দলাল সেটা দেখে ফেলে।
সাবিত্রী, তুমি এত লোভী আর কঠোর কিভাবে হয়ে গেলে? সুরভি গাভীকে এত ভালো ভালো পুষ্টিকর খাবার দিচ্ছ, আর সুন্দরীকে এই পচা ঘাস? একটু তো ভাবো, ও তো গর্ভবতী, ওর পেটে একটা বাচ্চা আছে।
তোমার বাসন দেয়া হয়ে গেছে, এখন চলে যাও। তোমার এই অর্থহীন কথাবার্তা শুনে আমার কোনো লাভ নেই। সুরভি গাভী কত সুন্দর দুধ দেয়, আর ও তো এক ফোঁটাও দুধ দেয় না। আমি বেকার টাকা নষ্ট করব না। তুমি কি পাগল হয়ে গেছো? আমার কাছে কি টাকার গাছ আছে যে আমি এর পেছনে ঢালতে থাকবো?
কিন্তু ওর পেটের বাচ্চা এবং ওর খেয়াল রাখা আমাদের কর্তব্য। শুধু শুকনো ঘাসেও বাঁচবে কিভাবে? ও আর ওর বাচ্চা দুজনেই দুর্বল হয়ে পড়বে। আমরা কি এদের এভাবেই মরতে দিব?
কে বলেছে শুকনো ঘাসেও মরবে? তুমি তোমার জ্ঞান নিজের কাছে রাখো। সুরভি গাভীর দুধের এক পয়সাও আমি এই অকাজের গাভীর পেছনে খরচ করব না, বুঝলে?
এই কথা বলেই সাবিত্রী ধীরে ধীরে ওখান থেকে চলে গেল। সাবিত্রীর কথাগুলো সুন্দরী গাভীর বুকে যেন তীক্ষ্ণ তীরের মতো বিঁধে রইল। তার চোখের কোণ বেয়ে বড় বড় অশ্রুবিন্দু টপ টপ করে মাটিতে ঝরে পড়তে লাগল। অশ্রুতে ভিজে যেতে থাকল চারপাশের মাটি, যেন সে নীরবে নিজের কষ্টটুকু মাটির বুকেই ঢেলে দিচ্ছিল। নন্দলাল সুন্দরী গাভীর কষ্ট দেখে খুব খারাপ লাগে এবং নন্দলাল সুন্দরীর কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
কাঁদিস না সুন্দরী, আমি জানি তুই কত কষ্টে আছিস। তোর শরীরটাই সব বলে দিচ্ছে তুই খুব দুর্বল হয়ে পড়েছিস। তোকে আমি নিজেই এখানে এনেছিলাম, এটা আমারই বড় ভুল। এর চেয়ে তুই জঙ্গলে থাকলেই ভালো ছিলি, অন্তত পেট ভরে খাবার তো পেতিস। আমাকে ক্ষমা করে দে সুন্দরী।
না মালিক, আপনি তো ভালো মন থেকেই আমাকে এখানে এনেছিলেন। আমারই ভাগ্য খারাপ ছিল, আমি মালকিনকে দুধ দিতে পারিনি বলেই এমনটা হচ্ছে।
এখন তোর মালকিন এখানে নেই। আয়, আমি তোর দড়িটা খুলে দিচ্ছি। তুই সুরভি গাভীর ভালো খাবার থেকে তাড়াতাড়ি একটু খেয়ে নে।
নন্দলাল চারদিকে তাকিয়ে চুপি চুপি সুন্দরীর দড়ি খুলে দেয়।
সুন্দরী গাভী খুব দ্রুত সুরভি গাভীর ভালো ও পুষ্টিকর খাবার খেতে শুরু করে।
বোন, পেট ভরে খেয়ে নাও, আমার খাবার তোমারই।
না বোন, আমি তোমার সব খাবার খেতে চাই না। যদি তুমি কম খাও তাহলে তোমার দুধ কম হবে, আর তখন
দুধ ধীরে ধীরে কমতে শুরু করে।
এ কি, এবার তো আমি সুরভিকে ভালো মানের দানাই খাইয়েছিলাম, তবুও সুরভির দুধ এত কমে গেল কেন? কিছুতেই আমি এটা বুঝতে পারছি না।
আরে সাবিত্রী, কি হলো তোমার? সুরভি মাত্র একদিন কম দুধ দিল, তাতেই এত চিন্তা কেন? কখনো কখনো এমন হয়, দু একদিনে আবার ঠিক হয়ে যাবে।
না না, এমন হওয়ার কথা নয়। আমি তো এর পেছনে এত টাকা খরচ করেছি, ভালো মানের দানাই খাইয়েছি।
এমনটা হয় কখনো কখনো সাবিত্রী।
সুরভি ভালো করে দুধ না দেওয়ায় সাবিত্রী অনেক চিন্তায় পড়ে যায় এবং তার মন খুব ভেঙে পড়তে লাগে। কিন্তু একদিন হঠাৎ করেই সাবিত্রী সুন্দরী গাভীকে সুরভি গাভীর খাবার খেতে দেখে ফেলে।
এই নিক্কাম্মা, আমার সুরভি গাভী খাবার খাচ্ছিস? নিজে তো কিছুই দিস না, উল্টো যেটা আমাকে লাভ দেয় সেটা ক্ষতিও করছে। দাঁড়া, আজ তোকে দেখছি।
এই বলে সাবিত্রী পাশে রাখা লাঠিটি তুলতে যায়। ঠিক তখনই।
তুমি কি পাগল হয়ে গেছো? এত লোভে অন্ধ হয়েছ যে একটা গর্ভবতী গাভীকে মারতে যাচ্ছ? ও সামান্যই তো খাবার খেয়েছে, তাতে এত রাগ?
থামো, আজ থেকে আমি ওকে এক মুঠো ঘাসও দেব না, দেখি কেমন করে জীবিত থাকে।
এত বড় পাপ করো না সাবিত্রী, ওকে না খাওয়ালে ওর বাচ্চাটা মরে যাবে, আমাদের ভয়ঙ্কর পাপ লাগবে।
কিসের পাপ? কেমন পাপ? আমার কোনো পাপ সাপ লাগবে না। আর যদি তুমি ওকে কিছু খাও তাহলে দেখবে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমার কথা যদি মানো তাহলে এই বাড়িতে থাকতে পারবে, আর নইলে তুমি চলে যাও, আমার বাড়িতে আর থাকবে না।
সাবিত্রী সুন্দরী গাভীকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে রেখে একেবারেই খাবার না দিয়ে চলে যায়। মাত্র 2 দিনের মধ্যেই সুন্দরী গাভীর অবস্থা খুব খারাপ হয়ে যায়।
সুরভি বোন, আমার আর সহ্য হচ্ছে না। আজ যদি আমি আর একদিনও কিছু না খাই তাহলে আমার প্রাণ বেরিয়ে যাবে। আমার নিজের থেকেও বেশি চিন্তা হচ্ছে আমার পেটের বাচ্চাটার জন্য। জানি না ঈশ্বর আমাকে কি পাপের শাস্তি দিচ্ছেন।
বোন, দয়া করে কান্না বন্ধ করো। তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না।
তুমি একটা কাজ করো, এখনই এখান থেকে চলে যাও। যেখান থেকে মালিক তোমাকে নিয়ে এসেছিলেন সেই জঙ্গলে ফিরে যাও।
না বোন, আমি আর সেখানে পৌঁছাতে পারবো না। আমার শরীরে আর সেই শক্তি নেই। তার উপর পথে ভয়ঙ্কর জন্তু জানোয়ার আছে। তারা যদি আমাকে আক্রমণ করে, আমি নিজেকে রক্ষা করতে পারবো না।
তাহলে শোনো, এখান থেকে একটু দূরে একটা খুব সুন্দর সবুজ জঙ্গল আছে। সেখানে শুধু গাভীরাই থাকে। পরিষ্কার পানি, হরেক রকম সবুজ ঘাস সবই আছে। সেখানে গেলে তুমি নিরাপদে থাকতে পারবে।
কিন্তু বোন, আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে ঠিকমতো দাঁড়াতেও পারছি না।
তুমি চিন্তা করো না বোন, আমি আছি না। তুমি আমাকে বোন বলেছ, তাহলে তোমার জন্য কিছু করা আমারও দায়িত্ব।
আচ্ছা বোন, আমি তাহলে এখন রওনা দিলাম। তোমার সাথে যতদিন থাকলাম আমার খুব ভালো লেগেছে। তুমি নিজের এবং তোমার বাচ্চার খেয়াল রেখো। দেখি যদি কোনোদিন আবার দেখা হয়।
হ্যাঁ বোন, আমারও এখন ভয় করছে। যদি আমারও দুধ কমে যায় তাহলে মালকিন আমার সাথেও একই ব্যবহার করবে। থাক, এখন তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে মালকিন যদি দেখে নেয় তাহলে তোমাকে আবার শক্ত করে বেঁধে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই বলে সুন্দরী গাভী ধীরে ধীরে বড় বড় পা ফেলে বাড়ি ছেড়ে বেরিয়ে যায় এবং জঙ্গলের দিকে রওনা দেয়। জঙ্গলে পৌঁছাতেই সুন্দরী গাভী গভীর শান্তি অনুভব করে।
আহা, কি শান্তি! চারদিকে শুধু সবুজ ঘাস আর পরিষ্কার জলের নদী। প্রথমে আমি ঘাস খাবো, তারপর প্রাণ ভরে জল খাবো।
সে পেট ভরে সবুজ ঘাস খায়, মন ভরে জল পান করে এবং একটি বড় গাছের নিচে বসে বিশ্রাম নেয়। অন্যদিকে সুন্দরী গাভী চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই সাবিত্রী হঠাৎ খুব গম্ভীর রোগে আক্রান্ত এবং অসুস্থ হয়ে পড়ে।
হে বৈদ্যজি, আমার স্ত্রীর কি হয়েছে? হঠাৎ এমন অবস্থা কেন হলো ওর?
নন্দলাল, আমার তো মনে হচ্ছে এটা কোনো অভিশাপের ফল। তবে চিন্তা করার কারণ নেই, আমার কাছে এর ওষুধ আছে।
আমি ঠিক হয়ে যাব তো বৈদ্যমশাই?
হ্যাঁ, এই নেও দুটি বড়ি। এই দুটাকে আজ রাত এবং কাল সকালে খাবে। তবে একটা শর্ত আছে, এই ওষুধ অবশ্যই খাঁটি গরুর দুধের সঙ্গে খেতে হবে, নইলে এই ওষুধ কোনো কাজে দিবে না।
আমাদের তো সুরভি গাভী আছে, সে খুব সুন্দর দুধ দেয়।
তাহলে তো খুব ভালো। ঠিক আছে, আমি এখন চলি।
সাবিত্রী, আমি দুধ আনছি, তুমি ঔষধটি খেয়ে নাও।
নন্দলাল সুরভি গাভীর দুধ নিয়ে আসে।
কিন্তু সাবিত্রী গ্লাস ধরতেই সম্পূর্ণ দুধ ফেটে যায়, যার জন্য সে গ্লাস নিচে রেখে দেয় এবং বলে,
এ কি, এ দুধ ফেটে গেল কেন?
অসম্ভব, এটা কি করে হতে পারে? আমি তো একেবারে তাজা দুধ এনেছি। আচ্ছা দাঁড়াও, আমি আরেক গ্লাস দুধ আনছি। এটাতে মনে হয় কিছু পড়ে গেছে।
দ্বিতীয়বার, তৃতীয়বার, যতবারই সাবিত্রী দুধ স্পর্শ করে ততবারই দুধ ফেটে যায়। এমনকি প্রতিবেশীদের দুধেও একই ঘটনা ঘটতে থাকে।
এটা কি আমার সাথে হচ্ছে? এভাবে তো আমি ওষুধ খেতে পারবো না। তাহলে আমার রোগ কিভাবে নিরাময় হবে?
তুমি চিন্তা করো না সাবিত্রী।
না ওগো, আমি এবার বুঝতে পারছি, এটা আমার পাপের ফল। আমি সেই গর্ভবতী সুন্দরী গাভীর ওপর অত্যাচার করেছিলাম। জানি না সে এখন কোথায় আছে আর কিভাবে আছে, বেঁচে আছে নাকি না।
তুমি তোমার কাজে লজ্জিত, এটা খুব ভালো কথা। এখন কান্নাকাটি না করে চলো সুন্দরী গাভীটাকে খুঁজি আর ওর কাছে ক্ষমা চাই।
ঠিক আছে, চলো।
তারা দুজন অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু সুন্দরীকে খুঁজে পায় না। এদিকে জঙ্গলে সুন্দরী গাভী একটি সুন্দর বাছুরের জন্ম দেয়।
বাহ, আমার কত সুন্দর বাচ্চা হয়েছে! এবার আমি মালিক আর মালকিনের কাছে যাব, কারণ এখন তো আমি দুধও দিচ্ছি। এবার হয়তো মালকিন আমাকে কিছু বলবে না।
সুন্দরী তার বাছুর নিয়ে নন্দলালের বাড়িতে আসে।
সুরভি বোন, তুমি কেমন আছো?
সুন্দরী বোন, এতদিন পর দেখা, কেমন আছো তুমি?
হ্যাঁ বোন, আমি ভালো আছি। তুমি ভালো আছো তো বোন?
হ্যাঁ বোন, তুমি একেবারেই ঠিক ধরেছ। তোমাকে ছাড়া এই ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে।
তারা দুজন কথা বলছিল, ঠিক তখনই নন্দলাল আর সাবিত্রী সেখানে চলে আসে। সুন্দরীকে দেখে তারা খুব খুশি হয়ে যায়।
সুন্দরী, তুমি এসেছো, আমাকে ক্ষমা করে দাও। আমি খুব বড় পাপ করেছি। আমি তোমাকে ঠিকমতো খাবারটাও খেতে দেই নাই।
তো কি হয়েছে মালকিন, এখন তুমি আমাদের রাখবে তো? আর তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তুমি কি অসুস্থ?
হে রে মা, আমি তোকে রাখবো।
নন্দলাল সুন্দরীকে সব কিছু খুলে বলে এবং সে সুন্দরীর দুধ দহন করে আর সাবিত্রীকে খেতে দেয়। এইবার দুধ ফাটে না। সাবিত্রী ওষুধ খায় এবং সুস্থ হয়ে ওঠে।
আজ থেকে আমি আমার সব লোভ ত্যাগ করছি। আমি প্রতিজ্ঞা করছি, সুন্দরী, সুরভি আর তাদের বাচ্চাদের আমি নিজের সন্তানের মতো যত্ন করব।
এইভাবেই সাবিত্রী তার ভুল বুঝতে পারে। সে আর কখনো লোভী হয় না। দয়া, মমতা আর মানবিকতার জোরেই এই পরিবার আবার সুখের পথে ফিরে যায়।
বন্ধুরা, যদি তোমাদের এই কার্টুন ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবে না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চাপো, যাতে তোমরা নতুন মজার কার্টুনগুলো মিস না করো।